কোনো আসলের টেন পার্সেন্ট হারে তিন বছরের চক্রবৃদ্ধি সুদ ষোলোশো পঞ্চান্ন টাকা হলে সরল সুদ কত টাকা? দেখো, এই টাইপের কোশ্চেন থাকলে একটা সূত্র আছে, আমি আগে একটু সূত্রটা দিয়ে করে নিই, তারপরে শর্ট ট্রিক্সটা কীভাবে হবে দেখাচ্ছি। সূত্রটা কি আমরা কি জানি? এসআই মানে সিম্পল ইন্টারেস্ট, এটা equals to P R T by hundred, that mean P এখানে কিছু নেই, তাহলে পি ইন্টু আর এখানে টেন পার্সেন্ট আর টাইম হচ্ছে তিন বছর। তাহলে আর সিআই কত? সিআই হচ্ছে P into one plus R by hundred এর whole to the power three minus one. তাহলে এসআই বাই সিআই, আচ্ছা এন টেন বাই হান্ড্রেডটা একটা, ওই হান্ড্রেডটা আমি এখানে নিচে লিখে দিচ্ছি। তাহলে এসআই বাই সিআই এটা হচ্ছে, দেখো উপরে পিপি কেটে যাচ্ছে, তাহলে S I by C I equals to কী হচ্ছে না rate of interest R into time by hundred into one plus R by hundred তার whole to the power T three টাইমটা মাইনাস ওয়ান। তো এটাকে কাটাকাটি করতে হবে, কাটাকাটি করলে ওপরে হচ্ছে কত? আচ্ছা জিরো জিরো একটা কেটে দাও, তাহলে ওপরে থাকছে থ্রি, নিচে টেন অফ ওয়ান প্লাস এখানে একটা জিরো কেটে যাচ্ছে ওয়ান বাই টেন মানে ইলেভেন বাই টেন তার হোল কিউব তেরোশো একত্রিশ বাই এক হাজার মাইনাস এক, ডাইরেক্ট আমি করে দিচ্ছি তিনশো একত্রিশ বাই এক হাজার। এবারে একটা জিরো একটা জিরো কেটে গেল, তাহলে একশোটা উপরে চলে গেলে হয়ে যাচ্ছে কত? তিনশো বাই তিনশো একত্রিশ। এখানে আমি এটা কি পেলাম? এসআই বাই সিআই। তাহলে এসআই বাই সিআই এখানে আমার ষোলোশো পঞ্চান্ন দেওয়া আছে, তাহলে এসআই বাই ষোলোশো পঞ্চান্ন ইকুয়ালস টু তিনশো বাই তিনশো একত্রিশ, তাহলে তিনশো একত্রিশ পাঁচে, তাহলে এসআই ইকুয়ালস টু কত হয়ে যাবে? পাঁচ তিনে পনেরোশো টাকা, অপশান ডি হয়ে যাবে অ্যান্সার। এই সূত্র ধরে করতে পারি, সূত্রটা লিখে রাখতে পারো। সূত্রটা হয়ে যাবে, আর পিটা যেহেতু কেটে যাচ্ছে আর লেখার দরকার নেই, এদিকে করছি S I by C I equals to R into T by hundred of one plus R by hundred এর whole to the power T minus one. এ সূত্র ধরে করতে পারো, আর না হলে কিভাবে করব দেখো, আমাকে এখানে কি বলা আছে? Ten percent. Ten percent মানে দশের একশো বা একের দশ, তার মানে দশ টাকায় সুদে আসলে হচ্ছে এগারো টাকা। যেহেতু এখানে তিন বছর, আমরা দুটোকে পাওয়ার তিন করে দেবো, তার মানে দশের কিউব কত?
এক হাজার। এগারোর কিউব কত হয়ে যাচ্ছে? তেরোশো একত্রিশ। তার মানে আমি এক হাজার টাকায় তেরোশো একত্রিশ টাকা পাচ্ছি। তার মানে সুদ কত পাচ্ছি? তিনশো একত্রিশ টাকা সুদ পাচ্ছি এক হাজার টাকায়। এক হাজার টাকায় যদি তিনশো একত্রিশ টাকা সুদ পাই, মানে তিনশো একত্রিশ টাকা সুদ পাচ্ছি এক হাজার টাকায়, আর ষোলোশো পঞ্চান্ন টাকা সুদ কত টাকায় পাবো? না, এটা বাই তিনশো একত্রিশ গুণিত ষোলোশো পঞ্চান্ন, তাহলে তিনশো একত্রিশ পাঁচে পাঁচ গুণিত এক হাজার, আসল হয়ে গেল এটা আমাদের পাঁচ হাজার টাকা। আচ্ছা, পাঁচ হাজার টাকা যদি আসল হয়ে যায়, আমার টেন পার্সেন্ট হারে তিন বছরের সরল সুদ কত হবে? না, five thousand into ten by hundred into three, zero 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 zero, পাঁচশো তিনে পনেরোশো টাকা। যদি এই সূত্র মনে না রাখতে পারো, এইভাবেও করা যেতে পারে, পনেরোশো টাকা হয়ে যাবে, অপশান ডি হয়ে যাবে অ্যান্সার। এটা যদি এই টাইপের অঙ্ক প্র্যাকটিস করো, এটা খুব ইজিলি হয়ে যাবে, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। নেক্সট, কোনো আসলের টুয়েলভ পার্সেন্ট হারে দু বছরের চক্রবৃদ্ধি সুদ পঁচিশশো চুয়াল্লিশ টাকা হলে সরল সুদ কত টাকা? আচ্ছা, বারো পার্সেন্ট মানে বারো বাই একশো, চার দিয়ে কাটলে চার তিনে চার পঁচিশে, মানে পঁচিশ টাকায় তিন টাকা সুদ পাচ্ছি। That mean পঁচিশ টাকা সুদে আসলে কত টাকা হচ্ছে? আঠাশ টাকা। যেহেতু এখানে দু বছর আছে, তাহলে পাওয়ারটাকে আমরা দুটোরই দুই করে দেবো। তাহলে পঁচিশ দুয়ে এই পঁচিশ স্কোয়ার কত হয়? ছশো পঁচিশ। এটা কত হয়ে যাচ্ছে? আঠাশের হোল স্কোয়ার মানে সাতশো চুরাশি। হোল স্কোয়ার মিনিমাম পঁয়ত্রিশ চল্লিশ পর্যন্ত মুখস্থ রাখতে হবে এবং হোল কিউব অন্তত তিরিশ একত্রিশ এরকম কিছু মুখস্থ রাখো, তাহলে কম্পাউন্ড ইন্টারেস্টে টাইম সেভ করা খুব ইজি হয়ে যাবে। তাহলে ছশো পঁচিশ টাকায় আমি সুদ পাচ্ছি কত? একশো উনষাট টাকা। তাহলে একশো উনষাট টাকা সুদ পাচ্ছি ছশো পঁচিশ টাকায়, পঁচিশশো চুয়াল্লিশ টাকা সুদ পাবো। পঁচিশশো চুয়াল্লিশ টাকা সুদ পাবো কত টাকায়? ছশো পঁচিশ বাই একশো উনষাট গুণিত পঁচিশশো চুয়াল্লিশ। এটা কাটাকাটি করলে তিন পাঁচে তিনে তিন আটে চব্বিশ, এক চার চার দুই চার, তিন আটে তিপ্পান্ন, একে তিপ্পান্ন, তিন এক একত্রিশ, তিনশো আটান্ন, ছয়। তাহলে ষোলো গুণিত ছশো পঁচিশ, that is পঁচিশ চার একশো পঁচিশ, দশ হাজার। এটা কি পেলাম? আসল পেলাম, আসল দশ হাজার। তাহলে বারো পার্সেন্ট হারে দু বছরের সরল সুদ কত হবে? না, এটা into twelve by hundred into two, দুটো জিরো দুটো জিরো কেটে দিলাম, বারো দুয়ে চব্বিশ, শেষে দুটো জিরো, মানে চব্বিশশো টাকা। অপশন এ হয়ে যাবে অ্যান্সার।
কোন প্রসেসটা ভালো লাগছে, এটা না সূত্র ধরে? যদি এটা এইভাবে প্র্যাকটিস করতে থাকো তাহলে এটা করা খুব ইজিলি হয়ে যাবে, আর না হলে সূত্র মুখস্থ করে যদি করতে চাও তাহলে সূত্র মুখস্থ করে করতে পারো। দেখো এতক্ষণ চক্রবৃদ্ধি সুদ দেওয়া ছিল, সরল সুদ বের করছিলাম, কিন্তু এখন দেওয়া আছে সরল সুদ, বের করতে হবে চক্রবৃদ্ধি সুদ। তো যখন সরল সুদ দেওয়া থাকবে চক্রবৃদ্ধি সুদ বের করতে হবে, এটা খুব ইজিলি হয়ে যাবে। কীরকম হচ্ছে দেখো, তিন বছরে আসলে থার্টি পার্সেন্ট হারে তিন বছরের সরল সুদ চুয়ান্নশো টাকা হলে চক্রবৃদ্ধি সুদ কত টাকা? আচ্ছা, তিন বছরের সরল সুদ হয়েছে চুয়ান্নশো টাকা, তার মানে প্রত্যেক বছর সরল সুদ কত হচ্ছে? চুয়ান্নশো বাই তিন মানে আঠারোশো টাকা করে। তাহলে আঠারোশো টাকা করে যদি তিন বছর পাচ্ছে, প্রত্যেক বছর আঠারোশো টাকা করে পাচ্ছে, এটা হচ্ছে সরল সুদ, টোটাল চুয়ান্নশো টাকা হয়ে যাচ্ছে। এবারে চক্রবৃদ্ধি সুদ মানে কি? ফার্স্ট যে বছরটা সে বছরটাই কোনো এক্সট্রা পাওয়া যায় না। সেকেন্ড বছরটায় কি হয় না, এই আঠারোশো টাকা সুদ পাচ্ছিল প্লাস এই আঠারোশোর জন্য আরও থার্টি পার্সেন্ট, এর থার্টি পার্সেন্ট মানে আঠারোশো গুণিত থার্টি বাই হান্ড্রেড, আঠারো তিনে চুয়ান্ন, পাঁচশো চল্লিশ টাকা। থার্ড বছরে এর জন্য পাঁচশো চল্লিশ টাকা থার্টি পার্সেন্ট পেলো, এর জন্য পাঁচশো চল্লিশ টাকা পেলো থার্টি পার্সেন্ট হিসেবে, আবার এর থার্টি পার্সেন্ট পাবে। এর থার্টি পার্সেন্ট মানে থ্রি বাই টেন, চুয়ান্ন তিনে একশো বাষট্টি। তাহলে চক্রবৃদ্ধি সুদ এই টোটালটা, এই চুয়ান্নশো প্লাস এইটা পাঁচশো চল্লিশ করে তিনবার মানে পনেরোশো, ষোলোশো কুড়ি, আর এটা একশো বাষট্টি, সতেরোশো বিরাশি আর চুয়ান্নশো, সব যোগ করলে হচ্ছে একাত্তরশো বিরাশি টাকা। অপশান বি হয়ে যাবে অ্যান্সার। এটা যদি আমরা সেই C I by S I by C I এভাবে করি, তার থেকে আমার এটা অনেক ইজিলি হয়ে যাবে এবং এটা বুঝতেও সুবিধা, এতে ভুল হওয়ার কোনো স্কোপ নেই। নেক্সট দেখো কি বলেছে, বার্ষিক কত চক্রবৃদ্ধি সুদের হারে কোনো আসল দু বছরের সুদে আসলে ষোলো গুণ হবে। এবারে দেখো যখন এই টাইপের কোশ্চেন থাকবে, এখানে কত গুণ হয়েছে? ষোলো গুণ। আমার কাজ হচ্ছে ষোলোটাকে রুট করব, আর এখানে কত থাকবে না, এখানে কত বছর বলেছে? দু বছর, তাহলে তাকে আমি স্কোয়ার রুট করব। তিন বছর বললে এটা কিউব রুট করতাম, চার বছর বললে ফোর্থ রুট করতাম, যেহেতু দু বছর বলে তো আমি স্কোয়ার রুট করলাম। Square root of sixteen that is four. এই ফোরটা কী পেলাম না, এক বছরে চার গুণ হচ্ছে, এটা করলে আমি যে অ্যান্সারটা পাবো সেটা এক বছরে কত গুণ হচ্ছে তার রেজাল্ট পাচ্ছি। তাহলে চার মানে এক বছরে আমার চার গুণ হচ্ছে, চার গুণ হচ্ছে মানে কি একশো টাকায় আমি চারশো টাকা পাচ্ছি। তাহলে সুদ কত পাচ্ছি? তিনশো টাকা সুদ পাচ্ছি। তাহলে রেট অফ ইন্টারেস্ট হয়ে যাবে three hundred percent, option C হয়ে যাবে অ্যান্সার। নেক্সট দেখো একই টাইপের কোশ্চেন রয়েছে, বার্ষিক কত চক্রবৃদ্ধি সুদের হারে কোনো আসল তিন বছরে সুদে আসলে সাতাশ গুণ হবে? আমরা একইভাবে করব, একটু উপরে তুলে দিই। তিন বছরে সুদে আসলে সাতাশ গুণ হচ্ছে মানে আমি সাতাশকে কি করব, এখানে যেহেতু তিন আছে কিউব রুট করে দেব। তাহলে কত পেলাম? Cube root of twenty seven, that means তিন। তিন মানে আমার এক বছরে তিন গুণ হচ্ছে, মানে একশো টাকা তিনশো টাকা হয়ে যাচ্ছে। আমি সুদ কত পাচ্ছি? দুশো টাকা, তার মানে rate of interest two hundred percent হয়ে যাচ্ছে, অপশান ডি হয়ে যাবে অ্যান্সার। নেক্সট দেখো কি বলেছে, এই টাইপের অঙ্ক কিন্তু বেশ ভালো অঙ্ক। বার্ষিক কত চক্রবৃদ্ধি সুদের হারে আট হাজার টাকা দু বছরে ন হাজার তিনশো একত্রিশ টাকা কুড়ি পয়সা হবে? এর জন্য খুব ইজিলি হয়ে যাবে। কিভাবে হবে দেখো, দেখো Compound Interest এর যে প্রবলেমগুলো থাকে এখানে নাম্বারগুলো এরকম একটু বিদঘুটে টাইপের হতে পারে, কিন্তু সেই জন্য আমাকে ক্যালকুলেশন করার সময় একটু মাইনুটলি করতে হবে, ভুল হওয়ার চান্স থাকতে পারে। তো আমার কাজ হচ্ছে প্রথমে সুদাসল বাই আসল, কি হচ্ছে ন হাজার তিনশো একত্রিশ দশমিক দুই বাই আট হাজার। একে কি করব, দু বছরে বলেছে, তাহলে স্কোয়ার রুট বের করব। স্কোয়ার রুট বের করলে আগে আমাকে ভেতরে কাটাকাটি করতে হবে। কাটাকাটি করার জন্য কি করব, পয়েন্ট তুললে নিচে একটা জিরো আসছে, তার মানে আর একটা জিনিস মাথায় রাখবে, নিচে সবসময় চেষ্টা করবে একশো বা তার পাওয়ারে রাখার। তাহলে আমি এখানে আট দিয়ে কাটলে দশ হাজার হচ্ছে, আর ওপরে কত হচ্ছে দেখো, আট একে আট, এক তিন এক, পাঁচ তিন আট ছয় আটচল্লিশ, পাঁচ এক আবার ছয় তিন দুই চার, রুট ওভার অফ এগারো হাজার ছশো চৌষট্টি বাই দশ হাজার। দশ হাজারের রুট করলে আমরা কত হবে জানি, একশো হবে। আর এইটার রুট করলে কত হবে, আমি রুট তো এমনি করতে পারবো, কিন্তু এখানে একটু বদমাশি বুদ্ধি ইউজ করতে পারো। লাস্টে ইউনিট ডিজিট কি আছে, চার। তাহলে ছ পার্সেন্ট মানে একশো ছয়, সাত পার্সেন্ট মানে একশো সাত, মানে একশো টাকা সুদে আসলে একশো সাত টাকা হচ্ছে, আট পার্সেন্ট মানে একশো আট টাকা হচ্ছে একশো টাকাটা, আর দশ পার্সেন্ট মানে একশো দশ। তাহলে একশো ছয়, একশো সাত, একশো আট, একশো দশ এর কোনটার হোল স্কোয়ার করলে এটা হতে পারে? ইউনিট ডিজিট এখানে চার আছে, তাহলে একশো আটের হোল স্কোয়ার শেষে চার হতে পারে। তার মানে বাকি আর কোনোটা ইউনিট ডিজিট এখানে স্যাটিসফাই করছে না, মানে একশো দুই যদি থাকতো তখন আমাকে একটু মিলিয়ে দেখতে হতো, যেহেতু দুই দু পার্সেন্ট কোথাও নেই তাহলে শুধু আট পার্সেন্ট আছে, আমি ডাইরেক্ট এটাকে একশো আট করে দিচ্ছি। তার মানে এই আট পার্সেন্টটাই অ্যান্সার হয়ে যাবে। আর যদি এইভাবে না হয় তখন আমাকে এটা রুট করতে হবে। রুট করলে, আচ্ছা রুট তো করা হলো, আমরা কত পেলাম? একশো আট বাই একশো পেলাম। তার মানে একশো টাকা সুদে আসলে একশো আট টাকা হচ্ছে। তার মানে আমি সুদ কত পাচ্ছি? একশো টাকায় এক বছরে আট টাকা সুদ পাচ্ছি। তাহলে রেট অফ ইন্টারেস্ট হয়ে যাচ্ছে এইট পার্সেন্ট, অপশান সি। মানে যখনই এইখানে কাটাকাটি করার পরে নিচে একশোর পাওয়ার কিছু পেয়ে গেলাম, তারপরে যদি দেখি উপরে ইউনি ইউনিট ডিজিটটা কার ক্ষেত্রে স্যাটিসফাই করছে, আটের ক্ষেত্রে, ওখানেই টিক মেরে দিতে পারো। যদি অন্য কারোর ক্ষেত্রে না করে শুধু একটার ক্ষেত্রে করে তাহলে ওখানেই টিক মেরে দিয়ে চলে আসো। নেক্সট দেখো একই টাইপের কোশ্চেন, বার্ষিক কত চক্রবৃদ্ধি সুদের হারে চল্লিশ হাজার টাকা দু বছরে তেতাল্লিশ হাজার দুশো চৌষট্টি টাকা হবে? সেম কোশ্চেন, সেমভাবে আমরা সলভ করব। এখানেও দু বছর বলেছে, তাহলে স্কোয়ার রুট করে দিলাম তেতাল্লিশ হাজার দুশো চৌষট্টি বাই চল্লিশ হাজার। তাহলে নিচে আমাকে কি করতে হবে, একশোর পাওয়ারে আনতে হবে, তার মানে চার দিয়ে কাটলে দশ হাজার হয়ে যাচ্ছে, ওপরটাকে চার দিয়ে কাটলে চার একে জিরো আট এক দুই চার চব্বিশ ছয়, দশ হাজার আটশো ষোলো। এখানেও দেখো কুড়ি দশ মানে একশো কুড়ি, একশো দশ, একশো চার, একশো পাঁচ, কার হোল স্কোয়ার হতে পারে? একশো চারেরই একমাত্র হোল স্কোয়ার হতে পারে। তাহলে আমি এখান থেকেই বলে দিতে পারি অপশান সি অ্যান্সার হয়ে যাবে। তার মানে একশো আট ষোলো মানে দশ হাজার আটশো ষোলো, তার রুট হয়ে যাচ্ছে একশো চার বাই একশো। এটার রুট হেল করলে আমরা এটা পাবো, মানে একশো টাকায় একশো চার টাকা আমি সুদে আসলে পাচ্ছি, তার মানে সুদ কত পাচ্ছি? চার টাকা পাচ্ছি। তাহলে rate of interest four percent, option C answer.
কি বলছে দেখো, কোনো আসল চক চক্রবৃদ্ধি সুদের হারে পাঁচ বছরে দ্বিগুণ হলে কত বছরে আট গুণ হবে? আচ্ছা, পাঁচ বছরে দ্বিগুণ হচ্ছে মানে যদি একশো টাকা হয় সেটা পাঁচ বছরে দুশো টাকা হয়ে যাচ্ছে। এবারে বলছে কত বছরে আট গুণ হবে, মানে আটশো টাকা হবে। এই টাইপের যখন কোশ্চেন থাকবে এর জন্য খুব ইজি একটা short tricks আছে। short tricks কি? এখানে কত গুণ বলেছে? দুগুণ বলেছে। আর এখানে কত গুণ বলেছে? আট গুণ। আট গুণটা দুইয়ের পাওয়ার কত হলে আট হচ্ছে? এখানে সবসময় দুইয়ের পাওয়ারেরই কোনো নাম্বার দেওয়া থাকবে। দুইয়ের পাওয়ার কত হলে আট হয়? তিন হলে, মানে two cube equals to eight. তাহলে এখানে যে টাইমটা লেগেছে, কত টাইম লেগেছে? পাঁচ বছর লেগেছে। তাহলে ওর সাথে এই পাওয়ারটাকে আমরা যদি গুণ করে দিই তাহলে ডাইরেক্ট অ্যান্সার পেয়ে যাব। পাঁচ তিনে পনেরো বছর টাইম লাগবে, অপশান বি হয়ে যাবে। মানে যদি আমাকে টি বছর টাইম লাগতো আর এখানে two to the power M গুণ হয়ে যেত, দ্বিগুণ হতে টি বছর টাইম লাগছে, আর কত বছরে two to the power M গুণ হবে যদি জিজ্ঞেস করে, সেক্ষেত্রে আমার অ্যান্সার হয়ে যাবে টি ইন্টু এম, এত বছর। মানে এখানে পাঁচ বছর বলেছে, পাঁচ বছরের সাথে টু এর পাওয়ার কত হলে আট হচ্ছে, সেই পাওয়ারটা পাঁচের সাথে মানে টাইমের কত বছর তার সাথে গুণ করলে আমরা ডাইরেক্ট অ্যান্সার পেয়ে যাচ্ছি। নেক্সট দেখো একই টাইপের কোশ্চেন রয়েছে, পাঁচ বছরে দ্বিগুণ কত বছরে চার গুণ হবে? এখানে চার গুণ মানে টু স্কোয়ার, পাওয়ার কত? দুই। তাহলে এই পাঁচের সাথে আমরা এই পাওয়ার দুই যদি গুণ করে দিই, five into two ten years হয়ে যাবে, অপশান বি হয়ে যাবে অ্যান্সার।